আর বন্ধুরা, আমার কাছে আপনারা যে হিমসাগর আমটি দেখতে পাচ্ছেন, এই আমের দাম আমি জানাবো, এটি শুধুমাত্র পাইকারির জন্য। তার আগে আমগুলো দেখুন কীরকম আম। এই আমের দাম আজকে তেরোশো বিশ টাকা দর। এটি শুধুমাত্র পাইকারির জন্য, যারা পঞ্চাশ ষাট মন বা একশো মন নেবেন তাদের জন্য। আর যারা বিশ তিরিশ কেজি বা পঞ্চাশ কেজি নেবেন তাদের জন্য একশো টাকা কেজি এবং সকল অ্যাডভান্স পেমেন্ট। দেখুন, এটি হিমসাগর আম। আমি বলছি নওগাঁর সাপাহার আম বাজার থেকে, বাংলাদেশের আমের রাজধানী খ্যাত নওগাঁ সাপাহার আমের বাজার থেকে আমি আপনাদের হিমসাগর আম দেখাচ্ছি। আমগুলো মাত্র তেরোশো বিশ টাকা দর, তেরোশো বিশ টাকা দর। দেখুন কীরকম, তিনটাই কেজি হবে, একেবারে তিনটাই কেজি হবে। আসলে চারটায় যে কেজি হবে তা না, এই যে দেখুন মাত্র তিনটাই কেজি হবে। কালারটাও যে খারাপ তাও না। আমের দাম অনেকটাই কম, আম নেওয়ার মতো কেউ নেই। দেখতে পাচ্ছেন এইদিকে আসলে কেউই নেই, এইদিকে দু একজন আছে, কেউ নেই। আসলে এখন বাজে দুপুর বারোটা, বাট আম কেনার মতো তেমন কেউ নেই। তো যাদের আমের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন, স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। আর একটি কথা বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর একটি কথা বন্ধুরা, যারা অল্প পরিমাণে আম নিতে চান, স্পেশালি তিরিশ চল্লিশ ক্যারেট বা পঞ্চাশ ক্যারেট, তারা আমাদের জানাবেন। আমাদের ট্রান্সপোর্টের মাধ্যমে, স্পেশালি ঢাকা, চট্টগ্রাম, খুলনা, বাগেরহাট, নোয়াখালী, লক্ষ্মীপুর, এছাড়াও ভৈরব, ব্রাহ্মণবাড়িয়া, আর পুরো ঢাকা শহর, গাজীপুর চৌরাস্তা, এই জায়গাগুলোতে আমাদের আম যায় আর কি।
এই দেখেন।
হ্যাঁ, যারা অল্প নেবেন তারা আমাদের জানাতে পারেন। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Sapahar, Naogaon.